সত্য নয় কোনো কেচ্ছা কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলি রেওয়ায়তও নয় সহি হাদিস এগুলো নবী সাল আলী সাল্লাম হাদিসগুলো বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নাই এখানে এখান থেকে বলতে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে চান দোয়া কবুল হবেন সাল আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফতগুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ আলা আপনি আপনার ফলাফল পাবেন আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকেই প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো কোনোদিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ পাকের কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি পাক কোটি কোটি মানুষকে তাদের নেয় এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহকে আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহ তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেব সেটা আপনি আল্লাহ তাওহিদের তাউহিদের ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের ক্যালিমা ইল আল্লাহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাল যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদাই শরিক না থাকে যদি আপনার আমলে বেদায়াত না থাকে ইনশাল্লাহ পাবেন এরপরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমনও দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাব তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান পান্নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময়ে দেয়া হবে ইনশাল্লাহ দুই নম্বর এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলা আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ ছড়িয়ে দিয়েছেন আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর ও শিলায় পাক আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছেন আপনি বুঝতে পারেননি আরেকটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি কিন্তু পরকালে তেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন ফরসালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাবাদ করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয়ে জড়িত বেশি বেশি কোরআন তেলাবাদ করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ মানুষের সহবতে গিয়ে পরে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরগালের কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ান থেকে বাঁচো বর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে তো ওইখানে আপনাকে সফর করতে হবে যদি দেখেন যে শেষমেশ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও ভালো কথা বুঝতে পারেনি আর সাহেবুল কাহের মতো হয়ে যান তারপরে আপোষ করেন না অন্যায়ের সাথে কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না বাধা দিবে সারা দিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত রাখবে আপনাকে এর আগে সুরা আলী ইমরানের একশো দুই নম্বর আছে ইয়াই আল্লা দিন আয়া মেনু ইচ্ছা করল আল্লাহকে ভয় করো হা ক ভয় করার মতো ভয় করো বলে চামুচুন ইল্লাহ ওয়েন তু মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইফ কল লাহু রব্বুহু এসলিম কল অ্যাসলাম তুলি রব্বিন আয়লামিন ইব্রাহিম আলিহিসলাম যখনই আল্লাহর কোনো বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম মুসলিম বলবে না যুক্তি কি দর্শন কি বিজ্ঞান কি জিজ্ঞাসা করবে না সে আত্মসমর্পণ করবে এর মুসলিম প্রত্যেকটার পিছনে যুক্তি বিজ্ঞান দর্শন থাকবে ঠিকই কিন্তু আপনার বুঝে নাও আসতে পারে আপনার বুঝে নাও আসতে পারে বুঝে না আসলে এর মানে এই নয় যে ওর মধ্যে কোনো বিজ্ঞান নাই কোনো দর্শন নাই কিছু নেই মাহুল ইসলামকে বলা হয়েছে সন্তানকে জবাই করো জিজ্ঞাসা করেননি এটা তো আনসাইন্টিফিক কেন করব যুক্তি কি জিজ্ঞেস করেছেন স্ত্রীকে রেখে আসো বাচ্চাকে রেখে আসো জিজ্ঞাসা করেছেন আল্লাহ কি করবো কেন রেখে আসব ইসলাম এর নাম ইসলাম এর নাম এর নাম নয় এই সেজদা করো করো আদমকে সে বলছে এর নাম ইসলাম নয় কথা কি বুঝতে পারছেন যুক্তি দিচ্ছে উল্টা আমাকে সৃষ্টি করেছে আগুন দিয়ে তাকে মাটি দিয়ে কেন আমি সেজদা করতে যাবো এর নাম মুসলিম নয় এর নাম ইসলাম নয় ইস রব্বু আসলিম قال اسلمت لرب العالمين انم اسلم